হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তাহলে চলুন আজকে আমাদের ব্লগের বিষয়বস্তু কি জেনে নিই। সেটা হচ্ছে, আমরা ইতিমধ্যে কয়েকদিন ধরে দেখছি যে আগারগাঁওয়ে যে কেক ভাইরাল হয়েছে, তারপর থেকে সবাই বাসায় চেষ্টা করছে কেক বানানোর জন্য। যারা বেকার তারা তো অলওয়েজই কেক বানায়, এবং যারা আমাদের মতো আমরা কখনো কেকের ক জানি না, আমরা সবাই চেষ্টা করছি কেক বানানোর জন্য, কারণ এটা তো এখন ট্রেন্ডিংয়ে আছে। তো আজকেও আমি চেষ্টা করে ফেললাম কেক বানানোর জন্য। এই ট্রেন্ডিংয়ের জন্য যেটা কখনো পারিনি, চেষ্টা করিনি বা চেষ্টা করার কথা ভাবেও নাই, সেটা আজকে চেষ্টা করছি। হ্যাঁ, কেক বানানো। আমি কখনো স্বপ্নেও ভাবি নাই যে আমি কখনো কেক বানাবো বা এটা নিয়ে আমি চেষ্টা করব, কারণ আমি সেভাবে ইন্টারেস্টেড ছিলাম না। বাট এমনভাবে ভাইরাল হয়েছে, এখন তো মনে হচ্ছে যে সবাই কেক বানাচ্ছে, আমার তো বানানো উচিত। তার জন্য যেহেতু আমি ভিডিও মেক করি, আমিও ভাবলাম যে কেক বানাই। তো শুরুতেই বলে নিচ্ছি, যেহেতু আমি কখনোই প্রফেশনালভাবে কেক বানাইনি বা কেক বানানো শিখিনি, আমি জাস্ট ইউটিউব দেখে সবাই এত কেকের রেসিপি দিচ্ছে, এত কেকের রেসিপি দিচ্ছে যে আমার পুরো মুখস্থ হয়ে গেছে। তো তার জন্য আর কি চেষ্টা করা। তো এখন দেখে দেখে আর কি বানানো। তবে আমি কিছু ভুল করেছি, সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি এত এক্সাইটেড ছিলাম, আমি এখন ভয়েস ওভার করছি, আর আমি যখন ভিডিওটা করছিলাম আমি তখন এত এক্সাইটেড ছিলাম যে না জানি আমার আজকের কেকটা পারফেক্ট হয়ে যায়। আমি প্রত্যেকটা বেকারের কাছে শুনেছি যে শুরুটা তাদের একটু বিভিন্ন কিছুর পরিমাণ নিয়ে সমস্যা হয়। তো আজকে শুরুতেই প্রথম দিনই আমি এই পরিমাণ নিয়ে অনেক বড় ঝামেলায় পড়েছি। অনেক বড় ঝামেলা মানে বিরাট ঝামেলা, যার কারণে আমি কেকটা ভালো করে খেতেই পারিনি। এই যে দেখুন এই ইনো, এটাকে আমি হচ্ছে বেকিং পাউডারের বিকল্প হিসাবে ব্যবহার করেছি। তো যখন আমি ইনোটা দেই, তখন যখন এই কেকটা একদম সুন্দর করে ফোম হয়ে যায়, আমার এত ভালো লাগে। কিন্তু আমি এখানে সবচেয়ে বড় ভুল করেছি, আমি ইনোর পুরো প্যাকেটটা দিয়ে, এখানে প্রচুর ইনো থাকে, আর আমি ভেবেছিলাম কি এটা পুরোটা দিলে হয়তো কেক অনেক ফুলবে, কিন্তু আমি এটা অনেক বড় ভুল করেছি। এটা আমি কেক যখন হচ্ছে গিয়ে বানিয়ে মুখে দিয়েছি তখনই বুঝেছি যে বেশি পরিমাণে বেকিং পাউডার হয়ে যাওয়ার কারণে কেকটা তিতা হয়ে গেছে। আমার উচিত ছিল একদমই অল্প বেকিং পাউডার দেওয়া। চাইলে আমি ডিমের পরিমাণটা বেশি দিতে পারলেও সমস্যা ছিল না, আমি যদি একটু চকলেটের পরিমাণটাও বেশি দিতাম সমস্যা ছিল না, আমি যদি একটু চিনির পরিমাণও বেশি দিতাম তবুও কোনো সমস্যা ছিল না, তেলের পরিমাণটা বেশি দিলেও কোনো সমস্যা ছিল না। কিন্তু আমি বেকিং পাউডারের পরিমাণটা বেশি দেওয়ার কারণে আমার কেকটা পুরো তিতা তিতা হয়ে গেছে, যার ফলে এটা আমি খুব মজা করে খেতে পারিনি। আর আরও একটা ভুল করেছি, সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আমি আর আলাদাভাবে আপনাদেরকে বলছি না উপাদানগুলো, উপাদানগুলো তো ভিডিওতে দেখাই যাচ্ছে। তো আমি এক কাপ পরিমাণের ময়দা নিয়ে নিয়েছি, বেশি ময়দা নিয়ে নিই। তো যেহেতু আমার কাছে কোকো পাউডার অ্যাভেলেবেল ছিল না, তো কোকো পাউডারের পরিবর্তে আমি দশ টাকা দামের ডেইরি মিল্ক যেটা বলে, মানে ওই রকমই একটা চকলেট আর কি ট্রিট, ওই চকলেটটা আমি ব্যবহার করেছি। তো এটা যখন আমি ব্লেন্ড করছিলাম এত সুন্দর লাগছিল, মানে মিশানোর পরে আমার কাছে মনে হচ্ছিল যে এই আমার তো কেক পুরো হয়েই গেল, পুরো আপুদের মতো হয়ে গেছে, এরকমই ভাবতেছিলাম। আর আমি এগুলোকে মিশাচ্ছিলাম, কিন্তু মানে এই পর্যন্ত আমার মুডটা অনেক ভালো ছিল, আমার মনটা অনেক ভালো ছিল, আমি প্রচুর আশাবাদী ছিলাম, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তারপর আমি লবণ দিয়ে ভালো করে বসিয়ে দিই, যেহেতু আমার কাছে স্ট্যান্ড অ্যাভেলেবেল ছিল না, অনেক কিছুই আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তবুও হচ্ছে গিয়ে শখ থেকে আর কি বানানো। তো যখন কেকটা তুলি তখন আমার মনটা অনেক ভালো ছিল, যখন কেকটা একটু ফুলে উঠেছে আমার কাছে খুব ভালো লাগছিল। তারপর কেকটা উল্টেই আমার অবস্থা পুরো খারাপ, এই দেখি কাঠের মতো হয়ে গেছে, পিছন দিয়ে পুড়ে গেছে পুরো। আমি একটু মানে খোঁজও পাইনি, খোঁজ পাবো কি করে, এটাই যেহেতু প্রথমবার বানিয়েছি। আমি দুই মিনিটের জন্য চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম, যার ফলে একটু বেশি বেড়ে গিয়ে হচ্ছে কেকটা পুড়ে গেছে। আর আমি রেখেছি পঁয়ত্রিশ মিনিট। আমি হচ্ছে গিয়ে চ্যাট জিপিটিতে দেখেছিলাম যে চকলেট কেক নাকি একটু বেশি সময় রাখতে হয়, আমি পঁয়ত্রিশ মিনিট রেখেছি, সেটা সমস্যা না, সমস্যা হলো আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম, যদি লো হিটে করতাম তাহলে হয়তো হয়ে যেত। যাই হোক, প্রথমবার চেষ্টা করেছি, প্রথমবার সবারই সব কিছু পারফেক্টভাবে হয় না। তাহলে সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।